আমরা বরাবরই মানুষকে নিয়ে কথা বলতে খুব পছন্দ করি। মানুষকে নিয়ে সমালোচনা করতে আমাদের খুব ভালো লাগে। মানুষের ব্যক্তিগত বিষয় নিয়ে নাচানাচি করতে আমাদের খুব আনন্দই লাগে। আমরা অনেকে বলে থাকি, বিয়ে করছো কবে, বয়স তো পেরিয়ে যাচ্ছে, আচ্ছা তোমার হাজবেন্ডের বেতন কত, এখনো বাচ্চা নিচ্ছ না কেন, একটা বাচ্চা নিয়েছ, আরেকটা বাচ্চা কবে নিবে, বিয়ের পরেও পড়াশোনা চালিয়ে যাচ্ছ, চাকরি করবে নাকি, বিয়ের পরে চাকরি করছো, শাশুড়ি চাকরি করতে দেয়, আচ্ছা চাকরি করছো, তোমার বেতন কত, বিয়ের পরে পড়াশোনা চালিয়ে যাচ্ছ, হাজবেন্ড কিছু বলে না, বাসায় বাচ্চাকে কে দেখাশোনা করে? এই যে এই সমস্ত কথাগুলো, এগুলো সম্পূর্ণ হচ্ছে প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত বিষয়। অথচ আমরা এই ব্যক্তিগত বিষয়গুলোকে নিয়ে বেশি ঘাটাঘাটি করি, মেতে থাকি অন্যের সব কিছুতে। নিজের কি হলো, নিজের কোন দিক দিয়ে কোনটা খোয়া গেল সেটা আমরা খেয়ালই করি না। আমাদের ধ্যান ধারণা সব মগ্ন থাকে মানুষের দিকে। মানুষকে কিভাবে হার্ট করা যায়, মানুষকে কিভাবে তীর ছোড়া যায়, কার হাজবেন্ড কি করলো, কার ডিভোর্স হয়ে গেল, কার হাজবেন্ডের বেতন কত, কে চাকরি করে, কি কারণে ডিভোর্স হয়ে গেল, কেন সংসারটা টিকলো না, নিশ্চয়ই তোমার চরিত্র ভালো ছিল না, নইলে তোমার হাজবেন্ডের চরিত্র ভালো ছিল না। এই সমস্ত কথা বলতে আমরা খুব আনন্দই বোধ করি, কিন্তু আমরা জানি না এটা নিতান্ত একটা অভদ্রতা। কারো কারো ব্যক্তিগত বিষয় তার কাছেই সুন্দর, তার কাছেই মানায়, সেটা হাইট থাকুক কিংবা প্রকাশিত থাকুক। কিন্তু আমাদের মোটেও উচিত নয় অন্যজনের ব্যক্তিগত বিষয় নিয়ে ঘাটাঘাটি করার। দেখবেন আমাদের আশেপাশে এমন কিছু নারী আছে বা পুরুষ আছে যাদের সম্পূর্ণটাই থাকে তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা। আপনার বাসায় আজকে কি রান্না হলো, আপনি কি স্টোরি দিলেন, আপনি আজকে কোথায় গেলেন, হাজবেন্ডের সাথে কতক্ষণ অবধি বাইরে ছিলেন, এত রাত করে বাসায় ফিরেছেন কেন, এই সমস্ত নিয়ে আপনাদের মাথা ব্যথার চেয়েও তাদের মাথা ব্যথাটা বেশি থাকে। তারা মেতেই থাকে অন্যের চিন্তা ভাবনা নিয়ে, কিন্তু তারা জানে না এটা কতটা অভদ্রতা। অন্যের বিষয় নিয়ে ঘাটাঘাটি না করে নিজের দিকে যদি একটু মনোযোগ দেওয়া হয় তাহলে কিন্তু নিজের দিকটাও খেয়াল করা যায়, যে নিজের সাথে কি ঘটছে সেটা চিন্তা করা উচিত। মানুষকে নিয়ে সমালোচনা করা বাদ দিয়ে আপনার যেখানে যেটার ঘাটতি আছে সেটা পূরণ করুন। এই সমস্ত নিম্ন চিন্তা এবং অভদ্রতা থেকে বের হয়ে আসতে হবে। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যাদেরকে দেখে পরবর্তী প্রজন্ম এইভাবে বড় হচ্ছে। তারা শিখতে পারে না কোনটা ভদ্রতা, কোনটা অভদ্রতা, কোনটা নম্রতা, কোনটা বিনয়ী। তারা এই সমস্ত দেখে অভ্যাস হওয়ার কারণে মানুষকে কি বলবে সেই কথাটাও জানে না। বরঞ্চ আপনি যা করবেন তার প্রভাবটা কিন্তু আপনার সন্তানের উপর গিয়ে পড়বে, অথবা আপনার ফ্যামিলিতে যারা আছে তাদের উপর গিয়ে পড়বে, তারাও কিন্তু আপনাকে ফলো করবে। তো বি কেয়ারফুল। যারা হচ্ছে এই সমস্ত অভ্যাসে তৈরি মানুষ আছেন বা এই সমস্ত অভ্যাসে অভ্যস্ত মানুষ আছেন, আপনাদের জন্য একটা ছোট্ট বার্তা এটা, আপনারা নিজেরা ভদ্র হন, কারো ব্যক্তিগত বিষয়ে নাক না গলিয়ে নিজে ভদ্রতা শিখুন এবং আপনার পরিবারকে ভদ্রতা শেখান।